ইলিশ মাছের মাথা দিয়ে লাউ রান্না করলাম। তো কিছু পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম গরম তেলের মধ্যে, কারণ আমি আবার লাউয়ের মধ্যে ওরকম কোনো মশলা দেই না, খুব কমই দেই, মানে যেতটুকু মানে দেওয়া যায় আর কি। আছে যে অনেক একটু হলুদ হলুদ বেশি হইলো মানে আমার কাছে ভালো লাগে না। লাউ লাউ জিনিসটা আমার কাছে একটু সাদা সাদা থাকবো, ওইটাই ভালো লাগে। আর ইলিশ মাছের মাথা লেজা দিয়ে আমি সবসময় লাউ রান্না করি। তো এই লাউ রান্নাটা যে আমি বললাম যে এর আগের ভিডিওতে যে আমার এক ভাই মারা গেছে, তো উনি খুব পছন্দ করতো, মানে লাউ দিয়া ইলিশ মাছের মাথা দিয়া অনেক পছন্দ করতো। তো সেই জন্যই ওনার উদ্দেশ্যেই রান্না করা। কারণ কয়েকজন বললাম না যে মাদ্রাসায় কয়েকজন বাচ্চাকে দাওয়াত দিছি, তো ওদেরকেও খাওয়াবো, তো সেই জন্য ওনার যেহেতু পছন্দ ছিল, তো এই জন্য আর কি এই রান্নাটা করা। তো আমি আবার ইলিশ মাছের মাথার আগে কষাই নিয়ে একটা ইয়েতে রাইখে দিছি, তারপরে এটার মানে কিছুটা নাড়ে চাড়ে নিয়ে তারপরে না হয় আবার একবারে বেশি মানে কাটা কাটা হয়ে যাবে, তো ওই রকম কাটা কাটা হলে আবার মানে খাইতে এমনি তো ভালো লাগবো না। তো আমি যখন ইলিশ মাছ দিয়ে দিছি ওই জিনিসটা আমি আর ওই রকমভাবে দেখাইতে পারিনি, অনেক কাজ ছিল তো সেই জন্য।